নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। তো আজকে আমি একদম পাতলা করে জিরে বাটা দিয়ে যে ঝোল হয় মাছের ঝোল, তো সেই মাছের ঝোল করব আমি। এটা জ্যান্ত মাছ, তো জ্যান্ত মাছ দিয়ে আমি মানে ঝিঙে, আলু আর পটল দিয়ে আমি মাছের ঝোলটা করব। তো সব সময় তো আর রিচ খেতে ভালো লাগে না, এই রকম ঝোল যখন মাঝে মধ্যেই খেতে মানে ভালোও লাগে এবং শরীরের পক্ষেও খুব উপকারী। তো দেখো আমার মাছগুলো ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি এইভাবে। আর একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে, নুনটা একটু ভেতরে ঢুকবে। আর একটু লেবুর রসও দিয়েছিলাম সঙ্গে, তো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। দেখো এবারে আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে আমি এইভাবে ছেড়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এটা যেহেতু লাল মানে জ্যান্ত মাছ, তো খুব একটা লাল হবে না, তো খুব একটু লাল করতে গেলে একটু কড়া হয়ে যাবে কিন্তু। তো দেখো আমার এইভাবে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর একটু বড়িও ভেজে নিয়েছি। মাছের ঝোলে একটু বড়ি না দিলে হয় বলো। আর এদিকে ওই মাছের তেলে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু রান্নাটা করব। আর কিন্তু এক্সট্রা মশলা কিন্তু দেব না। তো এবার আমি আলুগুলো তুলে দেব, দিয়ে একটু ভেজে ভেজে নেব। মানে আলুগুলো তো একদম মানে ভাজা নয়, এটা এই পেঁয়াজের সঙ্গে নাড়তে চাড়তে একটু ভালো করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন দেখো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও। আর ভিডিওটা অবশ্যই করে একটা কমেন্ট অবশ্যই করো বা লাইক দিও, তোমাদের যেটা ভালো লাগবে সেটা অবশ্যই করো। এদিকে দেখো নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে এবার ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায় আর তার মধ্যে ভাজাটাও হয়ে যায়। তো এইভাবে মানে মাঝে মধ্যে যদি তোমরা খাও শরীরের পক্ষে, যে অনেকে সবজি স্টু করে খায়, কিন্তু সবজি স্টু তো এমনি আমাদের বাঙালির ঘরে সবজি স্টু তো অনেকেই খেতে চায় না, যারা একমাত্র ডায়েট করে তাদের জন্য ঠিক আছে, কিন্তু এমনি ঘরোয়াভাবে যে সবজি স্টু করবে শুধু, কিন্তু কেউ খেতে চায় না। তো এইভাবে যদি মাছের ঝোল করা যায়, সবজি স্টু হিসাবেও খাওয়া যায়, আর মাছের ঝোল তো এমনি শরীরের পক্ষে উপকারী, সবাই জানো। তো এইভাবে করলে শরীরের পক্ষে সত্যি খুব ভালো হয়। তো দেখো এবার আমি পটলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দিয়ে কেটে রাখা ঝিঙেগুলো এইভাবে আমি কেটে রেখেছিলাম, দিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঝিঙেটা দিয়ে কিন্তু আমি কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করব না বা ভাজবো না, কারণ ঝিঙে থেকে তো জল বেরোয়। তো ওই জন্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো একটু, দিয়ে এটা কিন্তু ভাজা নয়, এটা কাঁচা। তো দিয়ে আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। আর বাদবাকি যদি নুন হলুদটা কম হয় আমি পরে দেব। তো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। কার কার এরকম ঝোল ভালো লাগে, এইরকম ঘরোয়াভাবে মাছের ঝোল, তো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। আর কারা এইরকমভাবে খাও সেটাও অবশ্যই করে বলো। তো এবার আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। দেখো আমি জলটা দিয়ে মানে এবার ঝোলটা যখন ফুটবে একে একে আমি বড়িটা দিয়ে দেব। তো ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছগুলো আমি দেব। বড়িটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। যখনই ঝোল ফুটে উঠেছে আমি মাছ দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। মাছটা দিয়ে একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। আলু তো একটু ভাজা ভাজা হয়েই গেছিলো, আর বেশিক্ষণ লাগেনি।